আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবরকাতু। হ্যাঁ, প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। হ্যাঁ, at the rate homeo health care B D, আমি doctor Mohammad Rafiqul Islam YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত। হ্যাঁ, আজকে যে পীড়াটি নিয়ে আলোচনা করছি সেটা হলো নোমতি পানি বসন্ত, জল বসন্ত। এই রোগ পিঠে, বুকে, মুখে, গাড়ে, হাতে, পায়ে হ্যাঁ পানি ভর্তি ফোসকা উঠে। তবে ফোসকা উঠার কয়েকদিন পূর্ব থেকে হালকা জ্বর, মাথা ব্যথা, শরীর মেজমেজ করা, বমি বমি ভাব ইত্যাদি দেখা যায়। এইসব ফুসকাতে ভীষণ চুলকানি থাকে। এই রোগ বাচ্চাদের মধ্যে বেশি দেখা যায় এবং সরাসরি স্পর্শ ও হাঁচি কাশির মাধ্যমে এই রোগ ছড়ায়। এই রোগের প্রধান ঔষধ antim tart. হ্যাঁ, চিকেন পক্সের জন্য একেবারে স্পেসিফিক ঔষধ। ইহার প্রধান প্রধান লক্ষণ হল যে কোনো রোগের সাথে পেটের কোনো না কোনো সমস্যা থাকবে, জিহ্বায় সাদা রঙের মোটা স্তর পড়বে, বমি বমি ভাব, দুর্বলতা, শরীরের ভিতর কাঁপুনি, গুম গুম ভাব, বুকের ভিতর প্রচুর কফ জমে ইত্যাদি হ্যাঁ জমা থাকে, প্রচুর কফ ইত্যাদি জমা থাকে। এই লক্ষণে antim tart অত্যন্ত কার্যকরী ঔষধ। হ্যাঁ, রাস্টক্স হ্যাঁ পানি বসন্তের একটি ভালো ঔষধ। ইহার প্রধান লক্ষণ হল প্রচণ্ড অস্থিরতা। রোগী এতই অস্থিরতায় ভুগে এক পজিশনে বেশিক্ষণ থাকতে পারে না। রোগীর শীতভাব এমন হ্যাঁ বেশি শীত থাকে হ্যাঁ যে তার মনে হয় কেউ যেন বালতি দিয়ে তার গায়ে ঠান্ডা পানি ঢালিতেছে। নড়াচড়া করলে তার ভালো লাগে, অর্থাৎ রোগের কষ্ট কমে যায়। জ্বালা পোড়া, চুলকানি ইত্যাদি রাস্টক্সের ঔষধ হুম খাওয়ার সময় হ্যাঁ ঠান্ডা পানিতে গোসল, ঠান্ডা হ্যাঁ পানিতে গামছা ভিজিয়ে শরীর মোছা হ্যাঁ যাবে না, এই ইত্যাদি লক্ষণে এই ঔষধের অ্যাকশান নষ্ট হয়ে যায়। আশা করি লক্ষণের সাথে হ্যাঁ নির্দেশনা অনুযায়ী ঔষধ সেবন করলে আপনি উপকৃত হইবেন। হ্যাঁ, সঠিক ডায়াগনোসিস, হ্যাঁ অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করবেন। ধন্যবাদ।